সর্বপ্রথম মৃত্যুর বার্তা দেওয়ার জন্য। ও বাবা গো, যদি আমি দুনিয়া থেকে চলে যাই, আগেই নবীকে সংবাদ দিও না। কয়, কেন, কি জন্য সংবাদ দিব না? ডাক দিয়া কয়, নবী, যদি আমি দিনের বেলা মারা যাই, ডাক দিয়া কয়, বাবা, যদি আমি দিনের বেলা মারা যাই তাহলে নবীকে সংবাদ দিও, রাতের বেলা মৃত্যুবরণ করলে আল্লাহ নবীকে সংবাদ তুমি দিও না। ডাক দিয়া কয়, কেন কেন, রাত এবং দিনের সঙ্গে সম্পর্কটা কি? সাহাবী ছোট্ট বালক ডাক দিয়া কয়, বাবা গো, যদি আমি রাতের বেলা মারা যাই, আমার বাড়ি থেকে নবীর বাড়ি মাত্র কয়েক কিলোমিটার, যত রাত্রই হোক না কেন আমার নবী আমার মৃত্যুর সংবাদ শুনিয়া বাড়ির মধ্যে এক চুল পরিমাণ বসে থাকবে না, দৌড়াইয়া চলে আসবে। ও বাবা গো, আমার নবী যখন রাতের অন্ধকারে রাস্তা দিয়া যখন আমার কাফন দাফন করার জন্য আসবে, ও বাবা, দুই পাশে বড় বড় কাফেরদের বাড়ি, যদি আমার নবীকে রাতের অন্ধকারে রাস্তার মধ্যে পাইয়া আমার নবীকে তারা মাইরা ফেলায়, তাহলে আমি তালহা আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহু আকবার। আমি তালহা আল্লাহর কাছে কি জবাব দিব? কিয়ামতের মাঠে যদি আল্লাহ আমার আটক করে, এ তালহা তোর জন্য আমার বন্ধুর মৃত্যু হয়ে গেছে। ছোট্ট বালক ডাক দিয়া কয়, বাবা, আল্লাহ নবীকে তুমি সংবাদ দিও না। মুসলমান বন্ধু, হযরত তালহা রাতের অন্ধকারে মারা যায়, ওসিয়ত অনুযায়ী দ্রুত তাকে দাফন কাফন দেওয়া হলো। এ বন্ধু মুসলমান, পরের দিন একজন সাহাবী আল্লাহ নবীর দরবারে যায়, বলে, নবী গো, ওই যে আপনার সাহাবী দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ নবী মুহাদ্দিস কেরাম বর্ণনা করে, আল্লাহ নবী সাহাবাই কেরামের সামনে বসা বসা অবস্থায় এই মৃত্যুর সংবাদ শুনিয়া আল্লাহ নবী চট করে দাঁড়ায় যায়, ডাক দিয়া বলে, বলো কি, আমার তালহা দুনিয়া থেকে চলে গেছে? কহ নবী, তালহা দুনিয়া থেকে চলে গেছে। এ বন্ধু মুসলমান, সাহাবাই কেরামের দল নিয়া তালহার বাড়ির মধ্যে হাজির। ডাক দিয়া কয়, এ তালহার বাবা বড়ারে, বাড়িতে আসনি? কহ আসি। কই, আমার তালহা নাকি দুনিয়া থেকে চলে গেছে, একটু আমার তালহাকে তুই নিয়ে আয়, আমি আমার তালহাকে নিজ হাত দিয়ে কবরের মধ্যে শোয়াবো, তালহার জন্য আমি নবী দোয়া করবো। আমি এবার ডাক দিয়া কই, নবী গো, আমার তালহা কি গত রাত্রে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিছি। কই কেন আমি নবী, আমার কি জন্য সংবাদ দেশ নাই? সাহাবী এবার ডাক দিয়া কই, নবী, আমার সন্তান যে আপনাকে এত ভালোবাসছে। কই কেমন ভালোবাসছে? কই ওসিয়ত করে গেছে, রাতের বেলা মৃত্যুবরণ করলে আপনাকে সংবাদ দেওয়ার জন্য বাধা করেছে। কই কেন রে, কি জন্য বাধা করছে? কই নবী গো, রাতের মৃত্যুর সংবাদ শুনিয়া যখন আপনি বাড়ি থেকে আসবেন, দুই পাশে বড় বড় কাফেরদের বাড়ি, এই রাতের অন্ধকারে যদি নবী আপনাকে মাইরা ফালায়, তাহলে কিয়ামতের মাঠে আমার সন্তান আল্লাহর কাছে কি জবাব দিবে? এই জন্য আপনাকে খবর দেওয়ার জন্য বাধা করেছে। নবী এবার কান্দে, সাহাবীরা কান্দে, ডাক দিয়া।
কয়, আমার ছোট্ট সাহাবী এত, আমি নবী আমাকে এত ভালোবাসছে। ডাক দিয়া কয়, এ তালহার বাবা মরা কই? আমার তালহার কবরটা কোন জায়গার মধ্যে আছে? ডাক দিয়া কয়, ওই যে নবী কবর দেখা যায়। আল্লাহর নবী কবরের সামনে যাইয়া একটা হাত আসমানের দিকে দিয়া আল্লাহকে ডাক দিয়া কয়, দয়াল আল্লাহ, এই যে কবরের মধ্যে আমি নবী, আমি নবী এমনে বলতেছে, আমি নবী, আমার তালহা কবরে শুয়ে আছে। আল্লাহ, আল্লাহ গো, তালহার প্রতি আমি নবী রাজি এবং খুশি। আয় আল্লাহ, তুমিও তোমার পক্ষ হইতে এই তালহার জন্য তোমার পক্ষ থেকে দিয়া দাও একটা জান্নাতি হাসি। জোরে কন না সুবহানাল্লাহ। এ পীরগাছার মুসলমান, এ বন্ধু বাবাজি, কেউ কারো দিকে খেয়াল করবেন না। অল্প সময়ের মধ্যে আমি আমার কথাগুলো গুছায় নিয়ে আসবো। এ বন্ধু মুসলমান, দুনিয়াতে আছো, আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসা দুনিয়া থেকে লালন পালন করে যাও। দুনিয়া থেকে কবরের মধ্যে যাইবা, কবরও তোমার কিন্তু শান্তি দিবে। এ বন্ধু মুসলমান, এই জায়গার মধ্যে কত আল্লাহর বান্দা বসে আছো, আজকে এখান থেকে বয়ান শুইনা বাড়ির মধ্যে যাইবা, ডান পাশে বাবার কবর, বাম পাশে মায়ের কবর, এমন জায়গার মধ্যে মারে শোয়া রাখছো, বাবারে শোয়া রাখছো, জীবনে বাবার খোঁজ খবর নেও নাই, অথচ তোমার মা কত কষ্ট করিয়া সেই তিন টুকরা পাঁচ টুকরা কাপড়ের মধ্যে ঠান্ডার মধ্যে কবরের মধ্যে ঘুমায়। আপনি আমি কত আরাম আয়েশে কবরের মধ্যে ঘুমাই। এই জায়গার মধ্যে কত আল্লাহর বান্দা আছো, জন্মের আগে তোমার বাবারে তুমি হারায় ফেলছো, জন্মের পরে পরে তুমি মারে হারায় ফেলছো। জীবনে 10 বছর থেকে মারে মা বলিয়া ডাকতে পারো না, বাবারে বাবা বলিয়া ডাকতে পারো না, দুনিয়া থেকে চলে গেছে। প্রতি ঈদেই তো মা বাবা তোমার কাছে অনেক কিছুই প্রাপ্য। আজকে বাড়িতে মা নাই, বাবা নাই, মাকে কিছু দিতে পারো না, বাবাকে কিছু দিতে পারো না। এই জায়গার মধ্যে অনেক আল্লাহর বান্দারা আছো।